Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Puññaṃ so puriso kāya kāyaratena punappunaṃ. Tamhi canda kāyarata sukhapuññassa yoccayo. Etena saccavajjena hotu te jayamaṅgalanti. Gobindo কবিরাজের বাড়িতে তাদের পরিবার কর্তৃক আয়োজিত মহতী পুণ্যময় অনুষ্ঠান তাদের প্রয়াত জ্ঞাতিগণকে স্মরণ করে এবং আপন বড়ুয়ার সন্তানের দ্বিতীয়, তৃতীয়, হ্যাঁ, তৃতীয় জন্মবার্ষিকী উপলক্ষ করে আয়োজিত, আচ্ছা, দ্বিতীয় সন্তান না, তৃতীয় সন্তান, তার আগমনকে উপলক্ষ করে আয়োজিত এই মহতী পুণ্যময় বুদ্ধ প্রতিবিম্ব দান, অষ্টপরিষ্কার, শিবলি পূজা, উপগুপ্ত পূজা সহ এই পুণ্যময় অনুষ্ঠানের পরমারাধ্য মাননীয় সংঘ প্রধান, মাননীয় সভাপতি, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সাংঘিক ব্যক্তিত্ব, আমার পরম কল্যাণ মিত্র, বিশ্ব শান্তি প্যাগোডার সুযোগ্য অধ্যক্ষ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য প্রফেসর, আমার পরম শিক্ষক, পরম শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর জ্ঞানরত্ন মহাথেরো মহোদয়, অনুষ্ঠানে উপস্থিত আজকের অনুষ্ঠান উদ্বোধক পরম শ্রদ্ধেয় সুগত প্রিয় মহাস্থবির, প্রধান জ্ঞাতি শ্রদ্ধেয় সুমনতিষ্য, আমার অত্যন্ত প্রিয় ভাজন বন্ধুবর বিপুল বংশ মহাস্থবির সহ ধর্মরত্ন মহাস্থবির প্রমুখ মাননীয় মহান সংঘ, সংঘের প্রতি বিনম্র চিত্তে শ্রদ্ধা অর্ঘ্য বন্দনা নিবেদন করছি। আপনাদের সকলের প্রতি মৈত্রী চিত্তে পুণ্যদান, আশীর্বাদ এবং যে সন্তানের শুভ কামনায় আজকের আয়োজন, তার নিরোগ দীর্ঘ জীবন কামনায় আশীর্বাদ ও পুণ্যদান করছি।
আমাদের তরুণ ভিক্ষু সংঘের অত্যন্ত সম্বলময় ভিক্ষু ব্যক্তিত্ব প্রিয়ভাজন আয়ুষ্মান সঙ্ঘমিত্র ভিক্ষু মহোদয়, তিনি এই পরিবার এবং অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। তো আজকের যিনি সভাপতি শ্রদ্ধেয় ভান্তে, তিনি অত্যন্ত প্রাজ্ঞতার সাথে যে সূত্রটা পাঠ করেছেন, উপলক্ষটা আমার কাছে খুব ভালো লেগেছে। যেহেতু আজকে একজন শিশুর এখানে জন্মদিন, বার্থডে উপলক্ষ আয়োজনে সম্পৃক্ত, তাই ভান্তে যে সূত্রটা আবৃত্তি করেছেন এটা আমরা জানি, এটা জিনপঞ্জগাথা। তো এই সূত্রের একটা প্রেক্ষাপট দিয়ে আমি বলছি, সাধারণত আমরা করণীয় মেত্ত সূত্রটা আবৃত্তি করি যে সময়, কিন্তু আজকে কেন সভাপতি এটা করেছেন আমি মনে করি এই যে জন্মদিনটি উপলক্ষ করে। তো মহাকারুণিক তথাগত বুদ্ধ যখন এই ধরাধামে স্বধর্ম প্রচার করছিলেন, তখন দুজন ভিক্ষু হিমাবন্তে একসাথে তারা শীল বিনয় রক্ষা করে চলতেন। কিন্তু একজন ভিক্ষু তার বিরাগতা চলে যায়, তিনি একটু সংসার ধর্মের প্রতি আসক্ত পরায়ণ হয়ে পড়ে, সে চীবর ত্যাগ করে গৃহী জীবনে ফিরে আসে। গৃহী জীবনে ফিরে এসে সংসার বন্ধনে আবদ্ধ হয়। আবদ্ধ হওয়ার পরে তার একটি সন্তানের পিতা হন তিনি। কিছুদিন পর তার খুব ইচ্ছে উৎপন্ন হলো যে আমার বন্ধুর সাথে তো আর দেখা হচ্ছে না, যেহেতু আমি সংসারে চলে এলাম, সে তো পর্বতমালায় এখনো ধ্যানে নিমগ্ন, তাকে একটু ফাং করে এনে স্বয়ং দান করলে ভালো হয়। তখন সেই সেখানে গিয়ে ওই ভান্তেকে ফাং করলেন, তার বন্ধু ভান্তেকে, যে আমার পরিবারের পক্ষ থেকে আপনাকে ফাং করছি, আমি তো সংসার ধর্মে গেলাম, আমার এক সন্তানও জন্ম হয়েছে, তা আপনার একটু আশীর্বাদ কামনা ফাং করতে এসেছে। তো তিনি ফাং করার পরে গেলেন, ফাঙে খাওয়া দাওয়া বা বিবিধ কর্ম সম্পাদন হলো। যখনই সে বন্দনা করলো, বলল সুখী হও, দীর্ঘায়ু লাভ করো। তার স্ত্রী বন্দনা করে বলল, বন্দনা যখন করলো, ভান্তে বলছেন সুখী হও, দীর্ঘায়ু লাভ করো। কিন্তু তার সন্তান যখন বন্দনা করলো, তখন দীর্ঘায়ু হও এই কথাটা বলে না। তো তিনি যেহেতু ভিক্ষু ছিলেন, তার ধর্ম বিনয় সম্পর্কে তো কিছু জানেন, তাই তার মধ্যে সন্দেহ উৎপন্ন হলো। আমি বন্দনা করলাম, আমাকে দীর্ঘায়ু হও বলল, আমার স্ত্রীকেও দীর্ঘায়ু হও বলল, কিন্তু আমার সন্তানকে দীর্ঘায়ু হও এই কথাটা বলল না কেন? তখন বলছে, ভান্তে, আপনি আমাদের দুজনকে দীর্ঘায়ু হওয়ার কথা বললেন, কিন্তু আপনি আমার সন্তানকে কেন বললেন না? বলে, আসলে তোমার সন্তান তো দীর্ঘায়ু লাভ হবে না, তার আয়ু কম, সপ্ত দিবসের মধ্যে তার মৃত্যু হবে। সে কারণে আমি বলিনি যে তুমি দীর্ঘায়ু হও। স্বাভাবিক ভিক্ষু জীবনে ছিল, চীবর ত্যাগ করে সংসারী হলো, সেখানে সন্তান আবির্ভাব হলো। এখন সেই সন্তান যদি 7 দিন মরে যায় তাহলে কেমন হয় মানুষের জীবনটা? সে বলতে, ভান্তে, এটা কিরকম প্রতিকার হতে পারে? আমার সন্তানের কিভাবে দীর্ঘায়ু লাভ করতে পারে? আমার সন্তান কিভাবে বাঁচতে পারে? সে অনেকটা বেকুল হয়ে গেল। তখন তিনি বললেন, আমি তো এর সমাধান দিতে পারবো না, তুমি বুদ্ধের কাছে যেতে পারো। তো বুদ্ধের কাছে গেলেন। বুদ্ধ সপ্তাহ দিনের জন্য তিনি সূত্র পাঠ করার জন্য ভিক্ষু পাঠালেন। 7 দিন পর্যন্ত ভিক্ষু সঙ্গে গিয়ে সূত্র পাঠ করবে। এবং শেষের দিন বুদ্ধ নিজে এসেছিলেন, এই জিনপঞ্জ গাথাটি আবৃত্তি করেছিলেন। এটি যখন শেষ হয়, সাধুধ্বনি হয়, তো বুদ্ধ বলছেন যে তিনি দীর্ঘায়ু লাভ করুক, সুখী হোক, সে দীর্ঘায়ু লাভ করুক। তখন বুদ্ধ সেখানে বলেছিলেন যে সেই সন্তান তিনি 120 বছর বেঁচেছিলেন, দীর্ঘায়ু কুমার হিসাবে তিনি বুদ্ধ সাহিত্যে স্থান লাভ করে। এই জন্য যে কোনো সন্তানের যখন জন্মদিন হয়, শুভকামনা হয়, বা কোনো মানুষ যখন অসুস্থ হয়, তখন আমরা এই জিনপঞ্জগাথা, ভূষাঙ্গ পরিত্রাণ বিশেষ করে, এবং জন্মদিন নিয়ে এই জিনপঞ্জগাথাটা আবৃত্তি করে। আজকে সভাপতি তো প্রাজ্ঞ, তো সভাপতি সেরকমভাবে সূত্রটা আবৃত্তি করে আমি মনে করি আজকে এই সন্তানের জন্মদিন তাকে উদযাপনের মাধ্যমে একটি সুন্দর এখানে শুভ সূচনা হয়েছে, সে যাতে দীর্ঘায়ু লাভ করতে পারে। তো এই সূত্রের দ্বারা যে মানুষ দীর্ঘায়ু হয়, বিষয়টা হচ্ছে একটা অধিষ্ঠান। আমরা যে সূত্রটা আবৃত্তি করেছি মূলত ধর্মকে অধিষ্ঠান করা। অধিষ্ঠান মানে দৃঢ়তা। আপনি যখন কোনো একটা ভালো কাজ করবেন, সে ভালো কাজের উপর আপনি একটা অধিষ্ঠান করতে পারেন। আমরা সাধারণত মানস বা মানব যেটা বলি, তা আসলে বৌদ্ধ ধর্মের মানব বিষয়টা কিন্তু দৃষ্টিগতভাবে ভিন্নতা আছে, অনেক ক্ষেত্রে এটা মিথ্যে দৃষ্টির মধ্যে পড়ে যায়। কিরকম? বুদ্ধ, আপনি যদি আমার চাকরিটা দিয়ে দেন বা হয়, তাহলে আপনাকে একটা বড় একটা হাজার হাজার বাতি প্রজ্বলিত করব, বড় করে সঙ্গদান করব, এই ধরনের করে বুদ্ধের সাথে একটা বিনিময় করে। এটা কিন্তু দৃষ্টিগতভাবে মিথ্যা দৃষ্টির মধ্যে পড়ে। আপনি এইভাবে করতে পারেন, ওই কাজটা হওয়ার আগে আপনি পুণ্যকর্ম সম্পাদন করে পুণ্যের কাছে প্রার্থনা করতে পারেন, এই পুণ্য প্রভাবে যেন আমার এই কাজটা হয়, তাহলে সেটা মিথ্যা দৃষ্টিতে পড়ে না। তবে হ্যাঁ, আবার অনেক ক্ষেত্রে যদি আপনি ধর্মকে অন্তরে ধারণ করে রাখতে পারেন, তাহলে সে ধারণার মাধ্যমে যদি বলেন যে না, আমার যদি চাকরি হয়, এখন তো আমার অর্থবিত্ত নয়, টাকা পয়সা হলো, কিন্তু আমি প্রথম মাসের টাকা দিয়ে আমি একটা সঙ্গদান করব, এটা আবার দৃষ্টিগতভাবে মিথ্যা নয়। আবার অনেক ক্ষেত্রে অনেকেই, যেমন আমি এই কিছুদিন আগে বলেছি যে আপনারা সপ্তম সংঘরাজ অভয়তিষ্য ভান্তের নাম শুনেছেন। এই সপ্তম সংঘরাজ অভয়তিষ্য ভান্তে 7 বছর বয়সের সময়ে তিনি একবার পুকুরের মধ্যে পড়ে যায়। উনি কিন্তু খুব জমিদার বংশের সন্তান ছিলেন, অনেক অর্থবিত্ত সম্পদশালী জমিদার বংশের ছিলেন। তো তিনি পুকুরে যখন পড়ে যায়, পুকুর থেকে যখন তোলা হয় তখন সবাই বলছে সে বেঁচে নেই, তার প্রাণবায়ু নেই, মানে অনেকে নড়াচড়া করছে, দেখে কোনো কিছু নাই। তো সবাই বলতেছে যে এই ছেলে আর নাই, এখন মরে গেছে, এ মরে গেছে, এই সব জায়গায় হয়ে গেল। কিন্তু ওনার মা বলে না, আমার ছেলে মরে নাই। উনি কি করতেছে যে বুদ্ধের সামনে গিয়ে উনি বলতেছে, আমার ছেলে যদি বেঁচে থাকে তাহলে আমার ছেলেকে আমি শ্রমণ্য ধর্মে দীক্ষা প্রদান করব। এরকম করে এটাকে বলা হয় অধিষ্ঠান, যেরকম করে তিনি অধিষ্ঠান করেছেন, এটা আবার মিথ্যা দৃষ্টি নয়। তখন এই উনি সবাই এখানে তো মরে গেছে মরে গেছে শব্দ হয়েছে, কিন্তু উনি আমার ছেলে যদি বেঁচে থাকে তাহলে আমি এরকম করবো, আমার ছেলে মরতে পারে না। মায়ের একটা অসাধারণ ধারণা। তো দেখা গেল সত্যি কিছুক্ষণ পর সেই মানুষ ওই বিভিন্ন কারণে কেউ মাথায় নিয়ে একটু যে ভুলে পানি বের করলে যেরকম করে, দেখা গেল হঠাৎ ছেলে জীবিত। তো তাকে 12 বছর বয়সে ভান্তেকে, অর্থাৎ শ্রদ্ধেয় অভয়তিষ্য ভান্তে, তখন ওনাকে 12 বছরের শ্রমণ্য ধর্মে দীক্ষা প্রদান করে। তিনি কিছুদিন ভিক্ষু মানে শ্রমণ্য ছিলেন, এরপরে তিনি আবার জীবন ছেড়ে চলে এসেছেন, গৃহ জীবনে ফিরে আসেন। কিন্তু পরবর্তী সময়ে যখন আচার্য পুণ্যচার ধর্মধারী চন্দ্রমোহন মহাস্থবির, যিনি দ্বিতীয় সংঘরাজ, তিনি যখন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে ধর্ম প্রচার করছিলেন, একটা জয়গান জোয়ার সৃষ্টি হয়েছে। যেমন শ্রদ্ধেয় সদানন্দ মহাতেরো বনভান্তে একটা জোয়ার হয়েছে না, যেখানে গেছে সেখানে মানুষজন একটু ঢল নেমেছে, ঠিক এরকম একটা ধর্ম বিপ্লব হয়েছিল তখন বলা যায়। এই আচার্য পূর্ণচাঁদ ধর্মধারী চন্দ্রমোহন মহাস্থবিরের নেতৃত্বে শ্রদ্ধেয় তৃতীয় সংঘরাজ জ্ঞানালঙ্কার মহাস্থবির, ওনাদের নেতৃত্বে, অর্থাৎ প্রথম সংঘরাজ তো তিনি বীজ রোপণ করে চলে গিয়েছিলেন। কিন্তু এই দুজন সাংঘিক ব্যক্তিত্ব কিন্তু দৃঢ়তার সাথে সমগ্র এই বাংলাদেশে স্বধর্মের একটি পুনর্জাগরণ ঘটায়। তাদের এসব দেখে আবার এই সপ্তম সমস্ত তিনি বলেন আমি আবার শ্রমণ হব। তখন তার কাছে শ্রমণ হলেন, ভিক্ষু হলেন। তার নেতৃত্বে সুদীর্ঘকাল তিনি সাংঘিক জীবনে ছিলেন। সম্ভবত 73 কি 74 সালে তিনি প্রয়াণ হলে আমাদের অষ্টম সংঘরাজ সে মহাপণ্ডিত সাহিত্যরত্ন শ্রীলঙ্কার মহাস্থবির তিনি সংঘরাজ পদে বরিত হন। এই জন্য বলছি একটা অধিষ্ঠান আছে। আপনাদের জীবনে যে কোনো আপদ বিপদে পড়লে, হ্যাঁ, এটা দিলে ওইটা দেবো এরকম না করে আপনারা পুণ্যের কাছে প্রার্থনা করবেন, কারণ পুণ্যই হচ্ছে আমাদের সুখের একমাত্র উৎস। বুদ্ধ যেমন বলেন, পুয়াংস পুরিস কায়রা কায়রা তেনা পুনঃ পুনঃ থামহি সন্দা খাইরাতা সুখ পুয়াসু সেই। পুণ্য হচ্ছে সুখের আমাদের একমাত্র উৎস। তাই পুণ্য কর্মটা বারবার করা উচিত। অনেক মানুষ আছে বলতে পারতো জীবন অনেক দান করেছি, আসলে আপনি অনেক দান করেছেন, খুব ভালো, কিন্তু আরো দান করা উচিত। কারণ আরো আমরা কি চাই? সুখ চাই, আরো বেশি আমরা সমৃদ্ধ হতে চাই। যত জ্ঞানী হোক আরো জ্ঞানী হতে চায় মানুষ, ঠিক সে না? আরো মানুষ জ্ঞানী হতে চায় মানুষ, এটা স্বাভাবিক স্পৃহা, ধর্ম। এগুলো মানুষ ভালো কাজ, সৎ কাজে এটি যেন আমরা পুনঃ পুনঃভাবে সম্পাদন করি। কারণ বুদ্ধ বলেন পুণ্যই হচ্ছে আমাদের সুখের একমাত্র উৎস। তাই পুণ্য কর্মটা সম্পাদনের জন্য আমরা সবসময় নিজেদেরকে সচেতন থাকি। বুদ্ধ অঙ্গুত্তরনিকায় দুটি বলের কথা বলেছেন। দুটি বল বলতে কি বুদ্ধ বলছেন? একটি হচ্ছে পাটিসাংখানু বল, আরেকটা হচ্ছে ভাবনা বল। দুটি বল আছে। তো পাটিসাংখানু ভাবনা বল মানে বিবেচনা বল বলছে, আর একটা হচ্ছে ভাবনা বল। কিরকম? কিছু কিছু মানুষ আছে জগতে যে আমি যদি পাপকর্ম করি কায়ের দ্বারা, আমি যদি বাক্য দ্বারা পাপ কথা বলি, আমি যদি পাপ চিন্তা করি, তাহলে ইহ জীবনে আমি দুঃখ পাব, পরবর্তী জীবনেও আমি জন্ম জন্মান্তরে দুঃখ পাব। এইরূপ চিন্তা করে কিছু কিছু মানুষ পাপ কর্ম থেকে দূরে থাকে। ইহ জীবনে যদি আমি পুণ্যকর্ম করি, আমি যদি কায়ের দ্বারা পুণ্যকর্ম করি, বাক্যের দ্বারা ভালো সৎ কথা বলি, মনের দ্বারা সুন্দর চিন্তা করি, তাহলে আমি ইহ জীবনেও সুখ পাবো, পরজীবনেও সুখ পাবো। এরকম চিন্তা করে যারা পুণ্যকর্ম সম্পাদন করে, সেই ব্যক্তিগণ হচ্ছে পাটিসংখ্যায় বা বিবেচনা বল বলা হয়। এই ব্যক্তিগুলো বিবেচনা করে তারা পুণ্যকর্মগুলো সম্পাদন করে। দেখবেন আমরা যারা এখানে আছি, যেমন আপনি যদি প্রশ্ন করেন ভান্তে আপনি কেন ভিক্ষু হয়েছেন, তাহলে আমিও বলবো যে সেটাই, আমি ইহজন্মে এবং পরজন্মে আমি সুখী হওয়ার জন্য এই কর্মের বিপাক, পাপকর্ম আমি যদি এখন করি, ভবিষ্যৎ জন্ম আমাকে সেটা ফল ভোগ করতে হবে, ইহজীবন আমাকে ফল ভোগ করতে হবে, সুতরাং এই কর্মটা আমি করব না। এটা যারা পরিত্যাগ করে, যে অন্তর্জগতের মধ্যে শক্তি আনায়ন করে, সেটাকে বলা হচ্ছে পাটিসংখ্যান বল বা বিবেচনা বল। আরেকটি বলের কথা বুদ্ধ বলেছেন, সেটা হচ্ছে ভাবনা বল। এটা বলছেন যিনি শেখ, অর্থাৎ যে ব্যক্তি লোভ, দ্বেষ, মোহ এগুলো একেবারে ভাবনার মাধ্যমে তিনি সবলে সমূলে এগুলো একেবারে ধ্বংস করেছেন, নিরোধ করেছেন, তার অন্তর্জগতের মধ্যে পাপ উৎপন্ন হয় না। অর্থাৎ কোনো খারাপ কাজ করার চেতনায় তার মনের মধ্যে কি হয় না, উৎপন্ন হয় না। তার কাছে আর কুশল অকুশল সেগুলো ভাবতে হয় না। এই কর্মটা করলে আমার ভবিষ্যতে দুঃখ পাবো, এই কর্মটা করলে আমি ভবিষ্যতে সুখ পাবো, এরকম চিন্তা না করেই যিনি তার জীবনকে অতিবাহিত করে, সেখানে পাপেরও কোনো বিষয় নাই, পুণ্যেরও কোনো বিষয় নাই, তিনি স্বাভাবিকভাবে তার জীবনটাকে অতিবাহিত করে, যার মধ্যে কোনো লোভ, দ্বেষ, মোহ নাই, সেটাকে বলা হচ্ছে ভাবনা বল বা ভাবনা শক্তি। এটা এক কথায় এটাকে বলা হচ্ছে অরহত। যারা অরহত তাদের মধ্যে আর পাপের কোনো ভয় নাই। আমি যে এই জন্মে যদি পাপ করি, আরেকটি জন্মে গিয়ে আমি কি করব, দুঃখ পাব। আমার কায় দ্বারা যদি আমি দুষ্কর্ম করি, তাহলে এই জন্মে বা পরজন্মে আমি দুঃখ পাবো, সুতরাং আমি কায়িক কর্ম করব না, এই চিন্তা ওনারা করেন না। আমি যদি কায়ের দ্বারা পুণ্যকর্ম করি, বাক্যের দ্বারা ভালো কথা বলি, মনের দ্বারা আমি ভালো চিন্তা করি, তাহলে জন্ম বা ইহজন্ম বা পরজন্মে আমি সুখ পাবো, এই চিন্তা ওনারা করেন না। তাহলে ওনারা এমনভাবে বিশুদ্ধ হয়ে যান, তাদের জীবনটা হয় নির্মল, যার কারণে সেরূপ কোনো ভয়, সেরূপ কোনো চিন্তা করে তারা পাপকর্ম দেয়। তারা মূলত পাপকর্ম তাদের পক্ষে করা সম্ভবই হয় না, সেই চেতনাটাই তাদের মধ্যে উৎপন্ন হয় না, যার কারণে এটাকে বলা হচ্ছে ভাবনা বল। তবে কোনো মানুষ যদি পাটিসংখানো বা বিবেচনা বল যদি না থাকে, তাহলে তিনি ভাবনা বল তার মধ্যে উৎপন্ন হবে না। কারণ এটার মাধ্যমেই তিনি যখন শেখ হয়, তিনি যখন পরিপক্কতা লাভ করে, তিনি যখন অরহত হয়, তখনই তার মধ্যে আর এই চেতনাগুলো উৎপন্ন হয় না। এই জন্যই আপনি যখন একজন অরহতকে সামনে যাবেন, তিনি আপনি যা দান করবেন সেগুলোর প্রতি কোনো আসক্তি নেই, আপনি দান না করলেও কোনো আসক্তি নেই। আমি একটা উদাহরণ বলি। একজন ভান্তে ওনার কাছে গেছেন, তো দেখা করবেন, তো মা বলে গিয়ে নিয়েছে যে উনি কিন্তু অরহত। তো মাকে জিজ্ঞাসা করছে, মা অরহত মানে তো আমি এরকম এরকম করেছি, অরহতের নাকি কোনো লোভ নাই, দ্বেষ নাই, মোহ নাই এরকম। মা বলছে হ্যাঁ হ্যাঁ। তো খুব শ্রদ্ধা করে গিয়েছে, তো কিন্তু ভান্তের দেখা ওনারা পায়নি, মানে পৌঁছতে পৌঁছতে একটু দেরি হলো। তো দেখা করার জন্য খুব মানে সে বেকুল হলো। এখন উনি ওখান থেকে বের হবেন যে 4টা বাজে, তাহলে এদিকে এই যে 12টার পর থেকে 4টা পর্যন্ত অবস্থান, শুধু যাতে কেউ কে ঢুকতে ওখানে দিচ্ছে না। ঘন্টা দুয়েক পর হবে একজন খুব মানে পরিচিত নামি দামি একটু অর্থবিত্তশালী মানুষ গেল। এখন উনি যাওয়ার পর সাথে দরজা খুলে দিল বা খবর দিল, ভান্তের কাছে খবর পাঠালো, এবং খবর পাওয়ার পরে ভান্তে বোধহয় অনুমতি দিয়েছেন, ওনাকে ঢুকাচ্ছেন। এখন এই ছেলেটা বলছে, মা চলো চলে যাবো। মা বলছে কেন? বলছে না চলো, আমি এখানে থাকবো না। এখন মার সাথে ছেলের সাথে মানে অনেকটা বাজাবাজি হয়ে গেল। তো মা বলছে না আর বেশিক্ষণ সময় না, ঘন্টা দুয়েক বসে। হয়তো আমি এরকম অরহত আমি আর দেখতেও চাই না। এখন মা বলছে তুই এগুলো কি বলতেছিস? এখন অনেক মা তো স্বাভাবিক উনি ওনার শ্রদ্ধা ভক্তি দিয়ে আছেন। তো এখন অনেকক্ষণ বলছে কেন দেখবে না? বলছে মা আমি তো অরহতের সঙ্গে কিছু জানি, অরহত তো সমদৃষ্টি দেখবেন, ওনার কাছে তো অর্থবিত্তশালীর এগুলোর কোনো বিষয় আসে না। এখন আমাদেরকে এতক্ষণ ঢুকতে দেয়নি, আমরা 12টা আস্তে আস্তে তো দেরি হয়েছে, কিন্তু এখন উনি একজন পয়সাওয়ালা অমুক মানুষ এসেছে, এখন ওনাকে একান্তভাবে ঢুকতে দিয়েছে, উনি তো এখানে মানে ঠিক করে নাই, উনি তো এখানে সমদৃষ্টিকোণ দেখে নাই, তাহলে উনি কিভাবে অরহত হতে পারে? উনি অরহত হতে পারে না। তো সেই আর ওখানে থাকে না, সে চলে এসেছে। তা আমি কথাটা এই জন্যই বলছি, অরহতটা এমন হবে তিনি সবাইকে সমদৃষ্টিভাবে দেখবেন। কেন দেখবেন? তার কারণটা হচ্ছে তার মধ্যে কোনো লোভ নাই যে, দ্বেষ নাই যে, মোহ নাই যে, তিনি সেগুলো থেকে ঊর্ধ্বে থাকলে ওই মানুষের আর কোনো কিছু আসে যায় না।
ওই কোনো কিছু আসে যায় না। আপনি দান করলেও কি, দান না করলেও কি, ওগুলোতে তো ওনার কোনো ভ্রুক্ষেপ নাই। ওনার যদি ক্ষুধার্ত হয় হয়তো পাত্র নিয়ে পিণ্ডচারণে বের হবেন, যিনি দান করবেন তার হয়তো গ্রহণ করবে, যিনি দান করবে তাহা গ্রহণ করবে না। এই কারণেই তো তিনি বিশুদ্ধ, এই কারণেই তো তার সমদৃষ্টিকোণ সম্পূর্ণতা তার মধ্যে বিদ্যমান থাকবে। এই জন্য এটাকে বলছে ভাবনা বল। অর্থাৎ ওনার মানসিকভাবে এমন যে আমি কাউকে খুশি করব, কাউকে আমি অখুশি করব, এই চেতনাটা ওনার অন্তর্জগতের মধ্যেই উৎপন্ন হবে না। আমার আর আপনার মধ্যে হতে পারে, যেটা স্বাভাবিক, যেহেতু আমাদের অন্তর্জগতে লোভ দ্বেষ মোহটা রয়েছে, কিন্তু ওনাদের মধ্যে সেটা কখনো হবে না। তো সেজন্য আমাদের চেতনাগতভাবে আমরা যেন প্রথমে আমাদেরকে সেই পাটিসাংখ্য বা বিবেচনা বল এটি আনয়ন করতে হবে। এরপরে এটার মাধ্যমে যখন আপনি আর্য অষ্টাঙ্গিক মার্গপথে আপনার জীবনকে অতিবাহিত করবেন, তখন আপনি অবশ্যই সেই ভাবনা বল শক্তিটা আপনি লাভ করবেন। তো মহাকারণিক তথাগত বুদ্ধ সেজন্য বলেছেন পুণ্যই আমাদের সুখের একমাত্র উৎস। আজকে আপন বড়ুয়া তার তথা পরিবার, এই গোবিন্দ কবিরাজের গোষ্ঠী যারা আপনারা আছেন, আপনারা সবাই যে সম্মিলিত হয়ে এই পুণ্য কর্মগুলো সম্পাদন করছেন, এখানে বিশেষ করে অষ্টবিংশতি বুদ্ধ পূজা, এটা আমাদের পূর্ব আচার্যরা আসলে সৃষ্টি করেছেন। যখন মানুষ বিভিন্ন পূজা অর্চনার মধ্যে আবিষ্ট হয়েছিল, তখন তাদেরকে সৎপথে ফিরিয়ে আনার জন্য এই অষ্টবিংশতি পূজার প্রবর্তন করে। এটা যে বুদ্ধ সময়কালীন ছিল তা কিন্তু নয়, যাতে মানুষ সৎপথে আসে তখন বিভিন্ন পূজা, অন্য ধর্মের পূজাগুলোতে মানুষ আবিষ্ট ছিল, যার কারণে এবং পরবর্তীতে আমাদের উপগুপ্ত পূজার এগুলোর সৃষ্টি হয় বিভিন্নভাবে মানুষ। তবে আপনি যখন বুদ্ধ পূজা করবেন সেখানে সব পূজা হয়ে যায়। আপনার উৎসর্গের মধ্যে দেখবেন, আমরা যদি এখানে আলাদা আলাদা করতেছি বুদ্ধ পূজা, শিবলি পূজা অমুক, কিন্তু আপনি যখন এই বুদ্ধ পূজা উৎসর্গগুলোতে দেখবেন বুদ্ধ বুদ্ধ পাচ্ছেকা বুদ্ধ আজ্ঞা সাবাকা মহাসাবাকা আরাহান্তাং পূজেমি পূজেমি, তো ওখানে অরহত থেকে পাচ্ছেকা বুদ্ধ, অগ্রশ্রাবক, মহাশ্রাবক সবাই কিন্তু চলে আসে। এগুলো পড়লে আসলে পড়ে না বলে আমরা অনেক সময় এরকম হয়। অনেক সময় দেখা যায় যে বুদ্ধের ছবিটা ছোট, শিবলির ছবিটা অনেক বড়। হ্যাঁ, এটা মানুষের দৃষ্টিগত একটা বিষয়, বুঝে উঠতে পারে না। কারণ অথচ বুদ্ধ বলছেন মামা শিষ্যাব বিক্ষাবে লাভিনাং আজ্ঞাসত্ব মামা শিষ্যাব বিক্ষাবে। বুদ্ধ বলছেন আমার শিষ্যদের মধ্যে অগ্র হচ্ছে লাভী শ্রেষ্ঠ শিবলী কুমার, কিন্তু বুদ্ধের চেয়ে শ্রেষ্ঠ বলে নাই। তো এই জন্য আমরা অনেক সময় এটাকে বুঝতে পারি না। আমাদের আচার্যরা কিন্তু সেগুলো ঠিকই ওনারা উপলব্ধি করে সেগুলো গিয়েছেন। যেমন আমি একটা কথা বলে, একদিন আমাকে একজন প্রশ্ন করছে, ভান্তেরা তো স্বর্ণ গ্রহণ করতে পারে না, কিন্তু বুদ্ধের এখানে যে স্বর্ণ দান করি এটা কেমন হয়? হ্যাঁ, বুদ্ধকে তো স্বর্ণ দান করেন না। বলতে ভান্তে কেন? হ্যাঁ, আপনারা যখন দান করেন উৎসর্গ কি বলেন?
আপনারা বলেন ইমাং রাজাতা বুদ্ধ পাতিবিম্বাং উদ্দেশ্যে। বুদ্ধ পূজার সময় বলতেছেন বুদ্ধাং পূজেমি, কিন্তু স্বর্ণটা দেওয়ার সময় আমাদের আচার্যরা উৎসর্গ বলতেছেন বুদ্ধ পাতিবিম্বাং, অর্থাৎ বুদ্ধের যে প্রতিমূর্তি আছে বা প্রতিবিম্ব আছে তাকে আপনি স্বর্ণটা দান করছেন, বুদ্ধকে কিন্তু আপনি দান করছেন না, কারণ বুদ্ধ এটা গ্রহণ করেন। আমাদের আচার্যগণ এত প্রাজ্ঞ ভাবে বইয়ের মধ্যে এগুলো লিপিবদ্ধ করেছেন মানুষকে স্বধর্মে আনার জন্য। এগুলো আসলে আপনি চিন্তা করে আমি মনে করি আমাদের আচার্যদের গুণ আমরা শেষ করি। আমি মাঝে মাঝে অবাক, আমি একদিন ভাবছি বুদ্ধ পূজা হচ্ছে, সেখানে বুদ্ধাং পূজেমি ধাম্মাং পূজেমি, কিন্তু যখন স্বর্ণ পূজার কথা আসছে তখন বুদ্ধ পাতিবিম্বাং, ওই প্রতিবিম্বকে বুদ্ধ যেহেতু এটা গ্রহণ করবে না, এরকম ভাবে আমাদের আচার্যগণ এগুলো প্রবর্তন করছে। তো আজকে সেই পূজা করে সংঘকে পূজার মাধ্যমে আমি মনে করি এই সুন্দর আয়োজন। তো আপন বাবুর অনেকদিনের ইচ্ছা, তিনি আমাকে আহ্বান করবেন, সেখানে গিয়ে তিনি আহ্বান করে আজকে আমি উপস্থিত খুবই প্রীত আনন্দ অনুভব করছি। যেহেতু আজকে সভাপতি ভান্তে প্রাজ্ঞজন বলতে সব সভাপতি আমাদের কাছে প্রাজ্ঞ, কিন্তু ভান্তে যেহেতু ধর্ম দেশনা, আমিও শুনি, ভান্তে আমার শিক্ষক, আমার পিএইচডি একজন তত্ত্বাবধায়ক, তো ভান্তের কাছ থেকে ধর্মকথা আমিও শ্রবণ করে প্রত্যয় ব্যক্ত করছি। তাই আমার কথা দীর্ঘায়ু না করে মহান সংঘকে বন্দনা জানিয়ে আপনাদের সকলের কাছে আহ্বান থাকবে যে সেটা হচ্ছে আপনার প্রকৃত সত্যটাকে জানবেন, মিথ্যা দৃষ্টি আবদ্ধ না হয়ে বুদ্ধের যে সার ধর্মতত্ত্ব এটিকে অবগত হয়ে আপনিও আমি মনে করি অধিষ্ঠান করবেন, পুণ্যকর্মগুলো সম্পাদন করবেন এবং পাটিসংখ্য বলে নিজেকে বলীয়ান করে যাতে আপনিও ভাবনা বলে নিজেকে সমৃদ্ধ করতে পারেন, এই আশা ব্যক্ত করে আপনার সন্তান সে দীর্ঘায়ু লাভ করুক, সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলেই প্রতিনিয়ত পুণ্যকর্ম সম্পাদন করে আপনাদের জীবনকে সুন্দর করুন, এই প্রত্যয় ব্যক্ত করে আমার নাতিদীর্ঘ ধর্মকথা এখানে শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।